জায়গা কিছু কিছু ওয়ার্ডে দেখছি আমরা আবার সেই মানুষ কি করছে, সেই ময়লাগুলো ড্রেনের মধ্যে ফেলছে। এই আবর্জনাগুলোকে যদি আমরা বন্ধ করতে পারি, এই আবর্জনাগুলো যদি আমরা বন্ধ না করতে পারি, তাহলে আমাদের বড় ক্ষতি হয়ে যাবে এবং আমাদের ক্ষতি হচ্ছে। ডেঙ্গুর প্রকোপ বাড়বে, সেখানে নিকাশি ব্যবস্থার মধ্যে জল জমে থাকবে, সেখানে জলে ময়লা হবে, সেখানে ডেঙ্গুর লার্ভা জন্মাবে, ডেঙ্গু জন্মাবে। এই জিনিসগুলো যদি আমরা বন্ধ না করি, আবার আপনারা যদি সহযোগিতা না করেন, তাহলে বারাসাত পৌরসভা দেখবে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়বে। আমরা অনেক আমাদের বারাসাত পরিষ্কার, আমি বিভিন্ন অনেক পৌরসভা ঘুরে এসেছি, আমি দেখেছি আমাদের বারাসাত আপনারা প্রত্যেকেই সহযোগিতা করেছেন বলে যথেষ্ট পরিষ্কার আছে। আমি গতকালকে অনেক জায়গায় ঘুরেছি, এই আমাদের গাড়ি নিয়ে সেখানে বিভিন্ন জায়গায় ময়লা দেখে এসেছি। তার থেকে আমাদের বারাসাত যথেষ্ট পরিষ্কার। এই পরিষ্কার করার জন্য বারাসাতবাসীকে ধন্যবাদ জানাবো এবং আমাদের সাংসদ যিনি, যার উদ্যোক্তায় আসবে, উনি আর কিছুক্ষণের মধ্যে, যার অপেক্ষায় আমরা আছি, উনি আসবে, উনি বিস্তারিত বলবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার।
পৌর পরিষদ সদস্য আমাদের অভিজিৎ নাগচৌধুরী মহাশয়কে কিছু বলবার জন্য অনুরোধ। উনি ব্যস্ত আছেন।